নমস্কার দর্শকবিন্দু, স্বাগতম আমাদের Astrotalk Bangla ইউটিউব চ্যানেলে। আজ আমরা বিশ্লেষণ করব জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে বৃশ্চিক রাশির ভাগ্যচক্র। রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক। এই রাশির অধিপতি গ্রহ মঙ্গল, যা শক্তি, সাহস ও গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। এই রাশির জাতক জাতিকারা সাধারণত আত্মবিশ্বাসী, রহস্যময় ও প্রবল মানসিক জোর সম্পন্ন হন। গভীর আবেগ, তীক্ষ্ণ পর্যবেক্ষণ শক্তি ও সংকল্পের দিক থেকে বৃশ্চিক রাশির তুলনা চলে না। এরা যে কোনো কাজ একবার ধরলে তা শেষ না করে থামে না। জীবনের নানা সংকটে চুপচাপ হলেও এরা নিজের লড়াই চালিয়ে যান নীরবে। তবে এটাও সত্যি, এদের মধ্যে একটি অভ্যন্তরীণ দ্বন্দ্ব সবসময় কাজ করে। সন্দেহ প্রবণতা, আবেগ বিস্ফোরণ ও অধিকারবোধ, এই গুণগুলো মাঝে মধ্যে সম্পর্ক ও পরিস্থিতিতে জটিলতা আনতে পারে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব বৃশ্চিক রাশির আগামী সময়কাল কেমন যাবে কর্মক্ষেত্র, আর্থিক অবস্থা, সম্পর্ক, স্বাস্থ্যের দিক থেকে। গ্রহগুলোর চলাচল, বিশেষ করে শনি, রাহু, কেতু এবং বৃহস্পতির প্রভাব কেমন থাকবে আপনার জীবনে, তার নিখুঁত জ্যোতিষ বিশ্লেষণ থাকবে সামনে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ আপনার রাশিচক্রে এমন কিছু পরিবর্তন আসছে যা জানলে আপনি আগেভাগেই প্রস্তুত হতে পারবেন। চলুন এবার জেনে নিই বৃশ্চিক রাশির কর্মজীবনের দিকটি আগস্ট মাসে কেমন যেতে চলেছে। এই মাসে আপনার দশমভাবে বৃহস্পতি এবং দ্বিতীয়ভাবে শনির প্রভাব কর্মক্ষেত্রে ধৈর্য ও স্থিতি এনে দেবে। বিশেষ করে যারা সরকারি চাকরি, প্রশাসনিক দায়িত্ব কিংবা টেকনিক্যাল সেক্টরে যুক্ত, তাদের জন্য সময়টা ধীরে ধীরে শুভ ফল দিতে শুরু করবে। যারা দীর্ঘদিন ধরে পদোন্নতির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য নতুন দ্বার উন্মুক্ত হতে পারে। উচ্চপদস্থ কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক মজবুত রাখার চেষ্টা করুন, কারণ এই মাসটি আপনি কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বের সুযোগ পেতে পারেন। তবে রাহু ষষ্ঠে অবস্থান করায় অফিসের সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি অথবা প্রতিদ্বন্দ্বীদের দ্বারা ক্ষণিক অস্বস্তি তৈরি হতে পারে। কূটনীতি ও শান্ত বুদ্ধি দিয়ে পরিস্থিতি সামলান। অহং এবং আবেগের বশে হঠকারী সিদ্ধান্ত থেকে বিরত থাকুন। বৃশ্চিক রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে, বিশেষ করে যারা পার্টনারশিপে যুক্ত, তাদের সতর্ক থাকা দরকার। বিনিয়োগ বা নতুন কোনো বড় চুক্তি আগস্টের প্রথমার্ধে না করাই ভালো। তবে মাসের দ্বিতীয়ার্ধের সময় অনুকূল হতে শুরু করবে। যারা চাকরি খুঁজছেন বা নিজের কেরিয়ার পরিবর্তনের কথা ভাবছেন, আগস্টের মধ্যভাগের পর বেশ কয়েকটি আশাপ্রদ সুযোগ আপনার দরজায় কড়া নাড়তে পারে। প্রস্তুতি আর আত্মবিশ্বাস রাখুন। মোটের ওপর বৃশ্চিক রাশির জন্য আগস্ট মাস কর্মক্ষেত্রে ধৈর্য ও কৌশলের পরীক্ষা। তবে সঠিক পরিকল্পনা থাকলে আপনার নাম, সম্মান ও আর্থিক স্থিতি দুই ধীরে ধীরে বাড়বে। এবার জেনে নিই আগস্ট মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন যাবে। এই মাসে অষ্টম রাশির জাতক জাতিকা অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিছু মিশ্র প্রভাব দেখা যাচ্ছে। বিশেষ করে কেতু দ্বাদশে অবস্থান করায় গোপন অসুস্থতা ও পুরনো কোনো শারীরিক সমস্যা আচমকা ফিরে আসতে পারে। বিশেষ করে নজর দিন পেট, গাঁটের ব্যথা ও মেরুদণ্ড সংক্রান্ত সমস্যার দিকে। এই সময়টিতে মানসিকভাবে কিছুটা চাপে থাকার সম্ভাবনা রয়েছে। চন্দ্র ও রাহুর সংযোগ মানসিক অস্থিরতা, ঘুমের সমস্যা বা দুশ্চিন্তা বাড়িয়ে তুলবে। এক্ষেত্রে মেডিটেশন বা কিছু সময় নিরিবিলি নিজের জন্য রাখা অত্যন্ত উপকারী হবে। যারা দীর্ঘদিন ধরে চিকিৎসাধীন, তাদের জন্য আগস্টের দ্বিতীয়ার্ধ থেকে আরোগ্যের পথ কিছুটা সুগম হতে পারে।
তবে ওষুধ বা চিকিৎসা নিয়ে অবহেলা করবেন না। নিয়ম মেনে চলাই হবে মূল চাবিকাঠি। এ মাসে বাইরে খাবার খাওয়া বা অনিয়মিত ডায়েট শরীরকে সহজেই দুর্বল করে দিতে পারে। যকৃৎ ও রক্তচাপ সংক্রান্ত সমস্যায় ঝুঁকি থাকায় চিকিৎসকের পরামর্শ মেনে চলা আবশ্যিক। পজিটিভ দিক হলো, যারা নিয়মিত ব্যায়াম, যোগাসন বা হাঁটাহাঁটি করেন তাদের জন্য সময়টা ধীরে ধীরে শরীরের ওপর নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার মাস হতে পারে। রাশিচক্র বলছে মঙ্গল থেকে শক্তি পাওয়া সম্ভব যদি আপনি নিজের প্রতি যত্নবান হন। মোটের ওপর স্বাস্থ্য নিয়ে অযত্ন নয়, এই আগস্টে নিয়মিত জীবনযাপন, স্বাস্থ্যকর খাবার ও মানসিক প্রশান্তির দিকে বেশি নজর দিলেই আপনি নিজের বেশিরভাগ সমস্যাকে সহজেই জয় করতে পারবেন। চলুন এবার দেখে নিই আগস্ট মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে নিখুঁত গ্রহগত বিশ্লেষণের ভিত্তিতে। এই মাসের দ্বিতীয়ভাবে শনির গোচর রয়েছে, যা আয় ও সঞ্চয়ের ক্ষেত্রে মিশ্র প্রভাব ফেলতে পারে। আপনি অর্থ উপার্জনের ক্ষেত্রে পরিশ্রম করছেন ঠিকই, কিন্তু অর্থ জমাতে গেলে কিছুটা ধৈর্য ধরতে হবে। বাড়তি খরচ, বিশেষ করে পরিবারের দায়িত্ব ও স্বাস্থ্য সংক্রান্ত ব্যয় এ মাসে আপনার অর্থ ভাণ্ডারে কিছু চাপ ফেলতে পারে। তবে রাশিচক্র বলছে আপনার পরিকল্পনা যদি সঠিক থাকে অপ্রয়োজনীয় খরচ রোধ করা সম্ভব হবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের জন্য মাসের প্রথমার্ধ কিছুটা চ্যালেঞ্জিং। লগ্নির বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করুন। নতুন চুক্তি বা লোন নেওয়ার আগে ভালো করে বিচার বা বিশ্লেষণ করে তবেই সিদ্ধান্ত নিন। মাসের দ্বিতীয়ার্ধে বৃহস্পতির শুভ দৃষ্টি একাদশ ও তৃতীয় স্থানে পড়ায় বন্ধুরা বা পরিচিত মহলের কেউ আপনার আয় বৃদ্ধিতে সহযোগিতা করতে পারেন। যারা সাইড ইনকাম বা ফ্রিল্যান্স কাজ করেন তাদের জন্য কিছু নতুন সুযোগ আসতে পারে। শেয়ার বাজার, কমিশন বা কমিশন ভিত্তিক কাজের ক্ষেত্রে ঝুঁকি থাকলেও অভিজ্ঞ কাউকে সঙ্গে নিয়ে চললে সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে। হঠাৎ আয়ও হতে পারে, তবে সেটা সঠিক পথে ব্যবহার করাই হবে বুদ্ধিমানের কাজ। পুরো ব্যাপারটা যদি সংক্ষেপে বলি, তাহলে আগস্ট মাসে বৃশ্চিক রাশির আর্থিক অবস্থা নির্ভর করছে আপনার সিদ্ধান্ত গ্রহণ ও খরচের ওপর। সচেতন থাকলে মাসের শেষে আপনি ভালো সঞ্চয় গড়ে তুলতে পারবেন এবং ভবিষ্যতের জন্য মজবুত ভিত্তি তৈরি হবে। চলুন এবার দেখে নিই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগস্ট মাসে প্রেম ও পারিবারিক সম্পর্কের গ্রহগত অবস্থান কেমন যাচ্ছে। এই মাসে প্রেমের বিষয়ে গ্রহগুলোর অবস্থান কিছুটা সংবেদনশীলতা বাড়িয়ে তুলতে পারে। বিশেষ করে রাহুর পঞ্চমভাবে উপস্থিতি এবং চন্দ্রের বারংবার প্রভাব আপনাকে আবেগতাড়িত ও কিছুটা দ্বিধাগ্রস্ত করে তুলতে পারে। যারা সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি বা অহংকার বোধ থেকে অপ্রয়োজনীয় তর্ক বিতর্কের সম্ভাবনা রয়েছে। কথা বলার সময় সংযম ও বোঝাপড়ার মানসিকতা রাখলে সম্পর্ক অনেকটাই মসৃণ হবে। অন্যদিকে আবার শুক্র ও মঙ্গলের প্রভাব আপনাকে মসৃণ করে তুলবে। যারা এখনও সিঙ্গেল তাদের কারোর সঙ্গে আকর্ষণ বা নতুন রোমান্টিক যোগাযোগের সম্ভাবনা তৈরি হতে পারে আগস্টের দ্বিতীয় বা শেষ সপ্তাহে। পারিবারিক দিক থেকে কিছু পুরনো বিষয় বা সম্পত্তি সংক্রান্ত আলোচনায় মতবিরোধ হতে পারে। বিশেষ করে ভাই বোনের সঙ্গে পারিবারিক দায়িত্ব বা আর্থিক সংক্রান্ত বিষয় নিয়ে উত্তেজনা সৃষ্টি হতে পারে। তবে পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি ও দিক নির্দেশনা পাওয়া সম্ভব হবে। পরিবারের ছোট সদস্যের দিকে একটু বাড়তি মনোযোগ দিন।
ওদের ভালোবাসা ও নিরাপত্তার প্রয়োজন আছে। সারসংক্ষেপে বলা যায়, আগস্ট মাস বৃশ্চিক রাশির প্রেম ও সম্পর্কের দিক থেকে কিছু চ্যালেঞ্জ এনে দেবে ঠিকই, তবে বোঝাপড়া, ধৈর্য আর খোলামেলা আলোচনার মাধ্যমে আপনি এই মাসটিকে রঙিন ও সৌন্দর্যময় করে তুলতে পারবেন। চলুন এবার দেখে নিই আগস্ট মাসে বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের জন্য সময়টা কেমন যাবে নিখুঁত জ্যোতিষ বিশ্লেষণের মাধ্যমে। এই মাসে পঞ্চমভাবে রাহুর উপস্থিতি এবং নবমভাবে মঙ্গল ও শুক্রের প্রভাব ছাত্রছাত্রীদের মধ্যে দ্বৈত মনোভাব, অস্থিরতা ও মনোসংযোগের কিছু ঘাটতি তৈরি হতে পারে। পড়াশোনায় মন বসাতে কিছু কষ্ট হবে, বিশেষ করে স্কুল লেভেলের ছাত্রছাত্রীদের। তবে উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন জাতক জাতিকাদের জন্য সময়টা ধীরে ধীরে অনুকূল হয়ে উঠবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা বা স্কলারশিপের জন্য চেষ্টা করছেন তাদের জন্য আগস্টের দ্বিতীয়ার্ধ থেকে সাফল্যের ইঙ্গিত রয়েছে। বিদেশে পড়াশোনার ইচ্ছা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কেতুর অবস্থান কিছুটা বিলম্ব ঘটালেও একাধিক সম্ভাবনার দ্বার খোলার ইঙ্গিত রয়েছে, বিশেষ করে মাসের শেষ সপ্তাহে। এই সময়টা সবচেয়ে দরকার নিজের লক্ষ্য স্পষ্ট রাখা এবং প্রতিদিনের রুটিনে একটু শৃঙ্খলা বজায় রাখা। গাইডেন্স ও টিউশনের সহায়তা নিতে দ্বিধা করবেন না। একজন সঠিক মেন্টর আপনার এই সময়টা কাটাতে সাহায্য করতে পারেন। শিক্ষাক্ষেত্রে সাফল্যের জন্য নিয়মিত অধ্যবসায়, প্রযুক্তির যথাযথ ব্যবহার এবং নিজেকে বিশ্বাস রাখা, এই তিনটে দিকই বেশি গুরুত্ব দিতে হবে বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের। সব মিলিয়ে আগস্ট মাসে কিছু মানসিক চ্যালেঞ্জ থাকলেও বৃশ্চিক রাশির শিক্ষার্থীরা ধৈর্য ও সংহতির মাধ্যমে এই সময়কে তাদের ফলপ্রসূ করে তুলতে পারবেন। শুধু দরকার নিজের ওপর বিশ্বাস রাখা আর একটু বেশি ফোকাস থাকা। এই মাসে মঙ্গল তৃতীয় ঘরে অবস্থান করায় আপনার সাহস, উদ্যম ও যোগাযোগ দক্ষতা বাড়বে। যে কোনো ব্যক্তিগত বা প্রফেশনাল কাজে স্পষ্টভাবে নিজের মত প্রকাশ করতে পারবেন। তবে কেতু ও রাহুর প্রভাব মানসিকভাবে কিছু বিভ্রান্তি ও হটকারী সিদ্ধান্তে টেনে নিতে পারে, তাই সিদ্ধান্ত নেবার আগে দুবার ভাবুন। কোনো গোপন শত্রু বা হিংস্রতাপূর্ণ মানুষের ফাঁদে পা দেওয়ার আশঙ্কা থাকলেও আপনার বিচক্ষণতা তা এড়াতে সক্ষম হবে। বাড়িতে ইলেকট্রনিক্স বা আগুনজনিত জিনিস ব্যবহার করার সময় সতর্কতা অবলম্বন করুন। প্রতি মঙ্গলবার ও শনিবার হনুমান চালিসা পাঠ করলে মানসিক স্থিতি বা বাধা কাটাতে শক্তি পাবেন। মা কালী বা ভৈরব পূজা করলে গোপন ভয় ও রাহু কেতুর প্রভাব হ্রাস পাবে। এই মাসে বৃশ্চিক রাশির শুভ সংখ্যা হলো 2, 9 ও 18। শুভ রং গাঢ় লাল ও তামাটে। এই ছিল আগস্ট মাসের বৃশ্চিক রাশির সম্পূর্ণ জ্যোতিষভিত্তিক বিশ্লেষণ। কর্মজীবন, অর্থ, স্বাস্থ্য, প্রেম ও সম্পর্ক, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ এবং অতিরিক্ত বিশেষ বার্তা সহ। গ্রহদের গতি সবসময় পরিবর্তনশীল, কিন্তু আপনার সচেতনতা, প্রস্তুতি ও মানসিক দৃঢ়তাই পারে জীবনকে সঠিক পথে চালাতে। এই মাসে কিছু চ্যালেঞ্জ এলেও আপনার আত্মবিশ্বাস ও দূরদর্শিতা আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। আপনার রাশি সংক্রান্ত এই বিশ্লেষণ যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যাতে প্রতি মাসে আপনি পেয়ে যান নিজের রাশিফলের সবচেয়ে নিখুঁত ভবিষ্যৎবাণী একদম সবার আগে। আপনার আগামী দিন শুভ হোক, মঙ্গল হোক আপনার প্রতিটি সিদ্ধান্তে, আনন্দে ভরে উঠুক আপনার প্রতিটি মুহূর্ত।